এক অনাথ ছেলে যার নাম গণেশ, তার জীবন সংগ্রামের কাহিনী। সে চা দোকানে কাজ করে। আপনারা মণ্ডপে ঢোকার সময় দেখতে পাবেন একটা বিরাট একটা কেল্লি আছে, চায়ের কেল্লি। নমস্কার, কলাগেছিয়া দক্ষিণ হারকুলি মাসমচক যুবগোষ্ঠী পরিচালিত সর্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব এই বছর আমাদের 41তম বর্ষে পদার্পণ করেছে। আমরা আমার ময়না চ্যানেলকে ধন্যবাদ জানাই, ওনারা প্রাক পূজা ভ্রমণে এসেছেন। আমরা দেখাচ্ছি এবছর আমাদের পুজো। আপনারা মণ্ডপে এলে দেখতে পাবেন এক অনাথ ছেলে যার নাম গণেশ, তার জীবন সংগ্রামের কাহিনী। সে চা দোকানে কাজ করে। আপনারা মণ্ডপে ঢোকার সময় দেখতে পাবেন একটা বিরাট একটা কেল্লি আছে, চায়ের কেল্লি। তার মধ্য দিয়ে আপনাদেরকে আসতে হবে এবং এই আপনারা কেল্লি তৈরি হচ্ছে দেখুন। এরপরে আপনারা দেখতে পাবেন এইটা হচ্ছে গনসার মাথা। তার মাথার মধ্যে পুজোর সময় সে দোকানে কাজ করতে চায় না, কিন্তু মালিক তাকে ছাড়ছে না। তার মাথার মধ্যে বিভিন্ন ঘটনা ঘটে চলছে। এই মাথাতে আপনারা দেখতে পাবেন গনসা চায়ের কেল্লি নিয়ে হেঁটে হেঁটে আসছে, আকাশের ছবি আঁকা আছে। এর মধ্যে দিয়ে পরে এসে আপনারা এইখান দিয়ে এলে দেখতে পাবেন আমাদের এই স্থানটাতে যে গনসা তার প্রত্যেক জীবনে যে সকালবেলা উঠে চা দোকানে কাজ করতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে এইখানে। এরপর এলে আপনারা ধীরে ধীরে দেখতে পাবেন এইটা আমাদের গনসা চা দোকান, যেখানে গনসা তার চা বিক্রি করতেছে, মালিকের হয়ে কাজ করতেছে, কিন্তু তার মন সবসময় পুজো মণ্ডপের দিকে পড়ে আছে। এরপরেই আপনারা ডান দিকে ঘুরলে দেখতে পাবেন গনসা দুর্গা ঠাকুরকে তার মা হিসাবে ধরে গণেশের পরিবর্তে এই গনসা নিজে বসে আছে, দুর্গা ঠাকুরের সঙ্গে সে পুজোতে যেতে চায়। দুর্গা ঠাকুরকেই সে তার মা হিসাবে এখানে মান্যতা দিয়েছে। এরপর আপনারা এলে দেখতে পাবেন আমাদের মূল মণ্ডপের ভিতর যে প্রতিমার পুজো হবে সেই মূল প্রতিমা এইখানে আপনারা দর্শন করতে পারবেন। এইখানে আমাদের কাজ থাকবে যে মানুষ বা ছোট ছেলেরা পড়াশোনা না করে যদি কোনো শিশুশ্রমের মধ্যে ঢুকে যায়, তাহলে সমাজের মধ্যে শিক্ষা কমে যাবে, শ্রম বেড়ে যাবে, শিশু শ্রম বেড়ে যাবে। এইখানে একটা দাঁড়িপাল্লা দেখতে পাবেন, সময়ের সঙ্গে সঙ্গে দাঁড়িপাল্লা কীভাবে পরিবর্তিত হচ্ছে। যখন পড়াশোনার পরিমাণ বেড়ে যাবে শিশু শ্রম কমে যাবে, আবার শিশু শ্রম বেড়ে গেলে বাচ্চাদের পড়াশোনাটা কমে যাবে। আপনারা এইখানে এটা দেখতে পাবেন। এরপর আমরা ধীরে ধীরে এলে দেখতে পাবেন সারাদিন কাজ করার পরে গনসার যে মাথার বিভিন্ন চাপ থাকে, সে পুজোর প্যান্ডেলে যেতে চায় কিন্তু পারেনি। এইখানে গনসাকে 200-300টা সাঁড়াশি তার মাথাকে চেপে ধরে থাকবে, কি সেই সাঁড়াশি থেকে সে মুক্ত হতে চায়। সে সর্বশেষে এইখানে দেখবেন গনসা দুর্গর স্থানে দুর্গর পরিবর্তে নিজেকে ভেবে সে তার সমস্ত প্রতিকূলতাকে বধ করে দিচ্ছে। সে মুক্ত জীবনে যেতে চায়। তার এই মুক্ত জীবনের প্রতিচ্ছবি আপনারা এইখানে দেখতে পাবেন। সে আপনারা দেখতে পাবেন যে গনসা তার জীবনের সমস্ত প্রতিকূলতাকে বধ করে দিচ্ছে। সে স্বাভাবিক জীবনে ফিরতে চায়, সে চা দোকানে আর কাজ করতে চায় না। আর আমরা সমগ্র প্যান্ডেল চা দোকানের যা কিছু দিয়ে চা দোকান তৈরি হয়, কাঁচের কাপ, প্লাস্টিকের কাপ থেকে শুরু করে টিস্যু পেপার, লক্ষাধিক টিস্যু পেপারের ব্যবহার রয়েছে প্যান্ডেলে এবং 20,000 কাঁচের গ্লাসের ব্যবহার রয়েছে। এছাড়া কেটলি, কেটলির মুখ, সসপ্যান এইসব দিয়ে সম্পূর্ণ প্যান্ডেল আমাদের এবছর তৈরি হবে। এরপরে আপনারা শেষে দেখতে পাবেন গনসা তার সমস্ত প্রতিকূলতাকে জয় করার পরে সে তার স্বাভাবিক জীবনে বই খাতা নিয়ে আবার স্কুলমুখী হচ্ছে। সেই দৃশ্যটা এইখানে ফুটিয়ে তোলা হবে, দর্শকবৃন্দ আপনারা দেখতে পাবেন। এরপরে ধীরে ধীরে আমাদের প্রস্থানের পথ রয়েছে। তাই ময়নার সকল জনগণকে আমরা সাদর আমন্ত্রণ জানাই এই যুবগোষ্ঠীর পুজো মণ্ডপে। আপনারা আসুন, এই গনসার জীবন সংগ্রামের কাহিনী আপনারা দর্শন করুন।
এই থিমের মাধ্যমে কি সোশ্যাল মেসেজ দিতে চান?
আমরা এই থিমের মাধ্যমে জানাতে চাই যে ছোট ছোট ছেলে মেয়েদেরকে আমরা যে রাস্তাঘাটে, ট্রেনে বা চা দোকানে কাজ করতে দেখি, ওদেরকে ওই সব কাজ না করিয়ে ওদেরকে সুস্থ জীবনে পড়াশোনা, খেলাধুলা এইসবের মাধ্যমে রাখা উচিত। যে আমরা এই ছোট ছোট ছেলেদের শিশু শ্রমের বিরুদ্ধে।
নাম, ডেজিগনেশন?
আমার নাম বিপ্লব মাইতি, এই পুজো কমিটির সদস্য।